সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সকলকে শুভ নার্সারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শকবৃন্দ, আজ আমি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমার সামনে দেখতে পাচ্ছেন কাঁঠালের চারা এবং জাতগুলো সম্পর্কে যদি বলতে হয় দর্শকবৃন্দ, এটা কিন্তু ভিয়েতনামি বারোমাসি জাতের কাঁঠালের চারা। যদি গাছ জাত সম্পর্কে বলতে হয় দর্শকবৃন্দ, এ জাতের কাঁঠাল কিন্তু 12 মাসেই হয়ে থাকে, সারা বছরই কিন্তু এই গাছগুলো থেকে আপনার ফলন পাবেন ইনশাআল্লাহ। দর্শকবৃন্দ, আমি যদি প্রথমে আপনাদের ভালোভাবে গাছগুলোকে দেখাই, দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন এই গাছটা প্রত্যেকটা গাছে জিও ব্যাগ আছে এবং দেখতে পাচ্ছেন গোড়াটা কতটা মোটা এবং দেখেন এই যে ফল সহ আপনারা নিতে পারবেন। এই যে দেখেন ফল চলে আসছে গাছগুলোতে, এত ছোট গাছে দেখেন কত ফল চলে আসছে। এই যে দেখেন, আপনাদের যদি ফল সহ এই গাছগুলো প্রয়োজন হয়ে থাকে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি নার্সারি মালিকের সাথে কথা বলে অর্ডার কনফার্ম করতে পারবেন। দর্শকবিন্দু, এ জাতের বৈশিষ্ট্য যদি বলতে হয়, এ জাতের বৈশিষ্ট্য হলো দর্শকবিন্দু, এ জাতের গাছ যদি রোপণ করেন আপনারা কিন্তু নিশ্চিন্তে নির্ভয়ে 12 মাস কিন্তু নিজের গাছে ফল খেতে পারবেন, ফরমালিন মুক্ত। আর এটা কিন্তু অনেক বেশি ফলন দিয়ে থাকে এবং সারা বছর কিন্তু হয়ে থাকে। এই গাছটা যদি হাইটের কথা বলতে হয়, এটা কিন্তু 4-5 ফিট। আমাদের কাছে তিনটা সাইজ পাবেন, 4-5 ফিট, 7-8 ফিটের মধ্যে এবং 2-3 ফিটের মধ্যে তিনটা সাইজের গাছ পাবেন আমাদের কাছে দর্শকবৃন্দ। এবং আপনাদের যদি এই ফল সহ বা ফল ছাড়া গাছগুলো প্রয়োজন হয়ে থাকে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করবেন। আমাদের চারা দেশের সকল প্রান্তে, বাংলাদেশের 64টা জেলায়, টেকনাফ থেকে তেঁতুলিয়ায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের পছন্দ মতো, আপনাদের চাহিদা মতো কিন্তু আমরা এই গাছগুলো ডেলিভারি দিয়ে থাকি। এবং গাছগুলোর দামের কথা যদি বলতে হয় দর্শকবৃন্দ, এই গাছগুলোর দাম কিন্তু অতি সীমিত, অতি সীমিত দামে এই গাছগুলো আমরা পাইকারি খুচরো উভয় বিক্রি করে দিয়ে থাকি। দর্শকবৃন্দ, বলে রাখি, আমাদের কাছে শুধু ভিয়েতনামি বারোমাসি কাঁঠালের চারা না, রেড কাঁঠাল, পিঙ্ক কাঁঠাল, মুজাফফর কাঁঠাল সহ দেশি বিদেশি যত ধরনের কাঁঠাল চারা আছে সকল ধরনের জাতি আমাদের কাছে কিন্তু পাবেন অ্যাভেলেবেল। আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে গাছগুলো অর্ডার করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের পছন্দ মতো, আপনাদের চাহিদা মতো কিন্তু আমরা গাছগুলো ডেলিভারি দিয়ে থাকি। প্রবাসী ভাই এবং দেশীয় ভাই বোনের উদ্দেশ্য বলে রাখি, আপনারা বিভিন্ন জায়গা থেকে বিভিন্নভাবে গাছ ক্রয় করে প্রতারিত হচ্ছেন, কিন্তু শুভ নার্সারি এমন একটি প্রতিষ্ঠান যেখান থেকে গাছ ক্রয় করলে আপনাদের কখনো প্রতারিত হওয়া লাগবে না। আপনাদের পছন্দ মতো, আপনাদের চাহিদা মতো কিন্তু এই গাছগুলো পেয়ে যাবেন। দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিয়ে অর্ডার করতে পারবেন। দর্শকবিন্দু, এই গাছগুলোর দামের কথা যদি বলতে হয়, এই গাছগুলোর দাম কিন্তু অতি সীমিত। আমরা অতি সীমিত দামে পাইকারি খুচরো উভয় বিক্রি করে দিয়ে থাকি। আপনাদের এই গাছগুলো প্রয়োজন হলে স্ক্রিন নাম্বার দেওয়া আছে, সরাসরি নার্সারি মালিকের সাথে কথা বলে অর্ডার কনফার্ম করতে পারবেন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।